শেখ হাসিনা সরকার পতনের পর দলকে সুসংগঠিত করার ওপর জোর দিচ্ছে BNP. লক্ষ্য জাতীয় নির্বাচনের মাধ্যমে সরকার গঠন। এজন্য জেলায় জেলায় সভা সমাবেশে যোগ দিচ্ছে কেন্দ্রীয় নেতারা। রোববার বিকেলে ফেনীর আলিয়া মাদ্রাসা মাঠে জেলা বিএনপির জনসভায় অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। সংস্কারের নামে কালক্ষেপণ না করে ডিসেম্বরেই জাতীয় নির্বাচন দেওয়ার আহ্বান জানান তিনি।
এই বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠান করতে হবে। কোনো অবস্থাতেই মে জুনের বেশি সময় লাগে না পূর্ণাঙ্গভাবে প্রস্তুতি নেওয়ার জন্য। সুতরাং কোনো বাহানায় এই নির্বাচন বিলম্বিত করবেন না।
এদিকে সকালে লক্ষ্মীপুরে একটি স্কুলের অনুষ্ঠানে যোগ দেন শহীদউদ্দিন চৌধুরী এ্যানী। বলেন, আগামীতে জনগণের যে সরকার প্রতিষ্ঠিত হবে, BNP সেই সরকারের নেতৃত্ব দেবে।
দেশে একটা স্বাভাবিক নিয়মে একটা সুন্দর নির্বাচন হবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সরকারের নেতৃত্ব দেবে ইনশাল্লাহ।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
শেখ হাসিনার শাসনামলে দমন পীড়ন ও গুম খুনের কড়া সমালোচনা করেন BNP নেতারা।
জাতিসংঘের যে প্রতিবেদন, যে দলিল, যে ঐতিহাসিক দলিল, এটা আগামী দিনে পাঠ্যপুস্তকে রাখার ব্যবস্থা আমরা করব ইনশাল্লাহ।
ওমর ফারুক, সময় সংবাদ।